আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে যে বিষয় নিয়ে আলাপ করা হবে, তাকরীর করা হবে, সেই বিষয়টা হলো ইসলামে পুরুষের পোশাক নারী পরতে পারবে এবং নারীর পোশাক পুরুষে পরতে পারবে কিনা, বা এর মাপকাঠি কি, পরলে কি অপরাধ, কোরআন হাদিস সম্পর্কে কোরআন হাদিস শরীফে জানার আপনাদের আগ্রহ। তো ইসলামে পুরুষের পোশাক নারী পরতে পারবে না এবং নারীর পোশাক পুরুষে পরতে পারবে না, এবং নারীর বড় বড় চুল পুরুষ রাখতে পারবে না, আর পুরুষের মতো ছোট ছোট চুল রাখতে পারবেন না, মাথা চাচতে পারবেন না, এটা হারাম করা হয়েছে। তবে এই মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখাই ফরজ, আর পুরুষের নাভি থেকে পায়ের ওই টাকনু পর্যন্ত, পায়ের টাকনার মধ্যে একটা একটা হাড় আছে দুই পাশে একটু মোটা মোটা, এই হাড় হাড় ঢাকা যাবে না। গিরা থেকে নাভি পর্যন্ত পুরুষের ফরজ। এমনকি যদি কোনো কাপড়ের অভাব থাকে, কাপড়ের ক্রাইসিস থাকে, সমস্যা থাকে, তাহলে নাভি আর গিরা ঢেকেই কিন্তু সে নামাজও পড়তে পারে, ফরজটা আদায় হয়ে গেল। আর মহিলাদের আপাদমস্তক একেবারে পায়ের পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। হ্যাঁ, হাদিস শরীফে আসছে, আমরা অনেকে দেখি হাজার হাজার মহিলা বেশ ভালো সম্ভ্রান্ত পরিবারের মহিলা, কিন্তু হাত ঢাকছে মোজা দিয়ে, পা মোজা পড়ছে, আবার চোখ দুটো খোলা রাখছে, এমনভাবে বরকা পড়ছে কোথাও দেখা যায় না, শুধু চক্ষু দুটো দেখা যায়। কিন্তু হাদিস শরীফে চক্ষু নিষেধ করছে আগে। কীভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি যে ব্যক্তি সারা শরীর ঢাকলো, যে মহিলা সারা শরীর ঢাকলো কিন্তু তার চক্ষু খোলা রাখলো, সে কেমন কাজটা করলো? যেমন ঘরের জানলা কবাট বন্ধ করে দরজা খোলা রাখলো। এখন কেউ কি চায় রাতের বেলা বা দিনের বেলা বাসা থেকে বের হয়ে গেল, তখন জানলা কবাট বন্ধ করে দরজা খোলা করে গেল, এমনকি কেউ চাবে না? কেউ চাবে না। তে তদ্রূপ যে মহিলাটা আপাদ মস্তক, অনেক মহিলা মাদ্রাসায়ও যারা টিচারি করে এবং ছাত্রী হইতেছে, শিক্ষা শিক্ষা শিক্ষার্থী যারা যারা শিক্ষা অর্জন করতেছে, কিন্তু ওদের মধ্যে দেখা যায় যে চক্ষু বাইরে বেড়ে যায়, হয়তো একটা চশমা পড়ছে এতটুকু, কিন্তু যে জানালা খোলা লাগিয়ে জানালা বন্ধ করে দরজা সে খোলা করে রাখলো, চক্ষু বাহির করে সারা শরীর ঢেকে রাখা কেমন, যেমন একটা ঘরের জানালা বন্ধ করে দরজা খোলা রাখলো, হাদিস এরকমই আসছে। হ্যাঁ, তো অবশ্যই আর পুরুষের এই নাভি এবং গিরা বন্ধ ঢেকে রাখতে হবে। যদি সে নাভিটা বাহির করে কোনো মানুষের কাছে যায়, গিরাটা বাহির করে কারোর সামনে যায়, কেউ দেখলো, কিন্তু তার কবিরে গুনাহ জন্য যাবে। এই জন্য একটা কবিরে গুনার জন্যে সত্তর হাজার বছর জাহান্নামে থাকতে হবে। এবং এর সাথে আর একটা পুরুষের একটা জিনিস আছে, সেটা আমরা প্রায় যেরকম এই রেডিমেড প্যান্ট পরি, অনেকে রেডিমেড প্যান্ট পরে, ওলামাদের কেরামে এখন মধ্যে আমি দেখি না এরকম যে টাকনা ডেকে প্যান্ট পরে বা পাজামা পরে। তো এই যে রেডিমেড প্যান্টগুলো আসছে, বেশিরভাগ ছাত্ররা, স্টুডেন্টরা, শিক্ষকেরা, অনেক সাধারণ মানুষেরা এই প্যান্ট পরে। এই প্যান্টটা ও টাকনো ডেকে কখনোই পরা যাবে না, কখনোই পরা যাবে না, কোনোভাবেই না, কোনো ক্রমেই না। এদিক দিয়ে নাভি বাহির হয়ে থাকে, ওদিক দিয়ে টাকনো ডেকে থাকে, আর যত টানুক না কেন কিন্তু এটা নাভি কিন্তু ওঠে না। এমন একটা সিস্টেমে এটা বিধর্মীরা করেছে। এটা অবশ্য অবশ্য মুসলমান পালন করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি, একটা লোক বলতেছেন এই লোকটা সব দিক দিয়ে ভালো, কিন্তু একটা জিনিস খারাপ। কি খারাপ? এই লম্বা লম্বা চুল রাখে আর টাকনার নিচে কাপড়, এই দুটা দেখে খুবই খারাপ। কিন্তু টাকনার নিচে যে কোনো মানুষ প্যান্ট পরে লুঙ্গি পরবে, কিন্তু তাকে এটার কারণে ওই পাটা ধরে নিক্ষেপ করা হবে জাহান্নামের মধ্যে। তাহলে আমরা কেন এত বড় ভুলটা করতেছি? রেডিমেড বিচার যেটা যারা করতেছে এটা আমরা কেন করবো? আমরা আমরা বানিয়ে নেব, অথবা আমার নাভি লাগে এটা দেখে নিতে হবে, এটা অবশ্যই পরিহার করতে হবে। যদি তা না গেলে সে হাদিস মানল না, আর জাহান্নাম তো সে ভয় পেল না, জাহান্নামের দুজকের আগুন সে পরোয়া করলো না, সে বা শুনলো সে অন্য মানুষ করলো, আমল করলো না। ইনশাল্লাহ যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।